মাখিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের চিকেন দিয়ে একটা সুন্দর একটা রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখাবো। আজকের রেসিপি চিকেন ভাপা। খুব সুন্দর লাগে খেতে আর বানাতেও খুব সোজা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমি চিকেন নিয়েছি, আর চিকেনটা একদম পুরো হাড় ছাড়া, পুরো মাংস, নেট মাংস নিয়েছি। এবার আমি এই মাংসটা কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, মাংসটা ঠিক এরম পিচ করে নিয়েছি, এরম ছোট ছোট পিচ করে নিতে হবে। এবার আমি টক দই নিয়েছি, টক দই দিয়ে দেবো, 3 চামচ মতো দিয়ে দেবো। আর স্বাদ মতো লবণ দিয়ে আমি মাখিয়ে নেবো ভালো করে। মাখানো হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টা ঢেকে রাখবো। বন্ধুরা, চিকেনটা তাহলে সেট হোক, আমি কিছু মশলা করে নিচ্ছি। কাজু বাদাম নিয়েছি আর এখানে পোস্ত নিয়েছি। এবার আমি বেটে নেবো এগুলো। কিছুক্ষণ পর কাজু আর পোস্তটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরপর আমি আদা রসুনটা বেটে নেব। বন্ধুরা, আদা রসুন পেশা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, মশলা পেশা হয়ে গেছে, এবার আমি উনুনটা জেলে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দেবো। বন্ধুরা, ফোড়নের জন্য আমি 4টে লবঙ্গ নিয়েছি, একটা দারচিনি নিয়েছি আর কটা গোলমরিচ নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে, এবারে একটা পেঁয়াজ কুচি দিচ্ছি।
একটু হালকা করে এগুলো ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুনের গন্ধটা চলে গেছে, এবারে আমি মশলাগুলো দিয়ে দেবো একে একে। প্রথমে হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, সব হাফ চামচ করে আছে। সামান্য জল দিচ্ছি, মশলাটা আমার তো পুড়ে যাবে। এবারে আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। আমি মাংস মাখাবার সময় লবণ দিয়েছি, সেরকম বুঝে তোমরা লবণটা দেবে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এবারে আমি অল্প করে ধনে পাতা দেবো, এই গরম মশলাতেই আমি দিয়ে দেবো। বন্ধুরা, মাংসটা আধ ঘন্টা হয়ে গেছে, এবারে আমি খুলব। কত সুন্দর সেট হয়ে গেছে। এবারে আমি এই বাটিটায় ট্রান্সফার করে নেব। পোস্ত বাটাটা দিয়ে দেবো, পোস্ত আর কাজু বাটা। ভালো করে মাখিয়ে নেব। ওই বাটিটা ধুয়ে অল্প জল দেবো। এবার এই মশলাটা আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এই মাংসটা ভাপাটা এত ভালো লাগে খেতে, তোমাদের কি বলবো, খুব সুন্দর লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার করে খেয়েও দেখবে, খুব ভালো লাগবে। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, এর ওপরে দিয়ে দেবো।
এর মাপের একটা প্লেট নিয়েছি, প্লেটটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি প্রেসার কুকার নিয়েছি আর এই ভাপাটা আমি প্রেসার কুকারে তৈরি করব। আমি বসিয়ে দিচ্ছি। এবার আমি জল দেবো প্রেসার কুকারে। একটা স্ট্যান্ড নিয়েছি, বসিয়ে দেবো। এবার মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। আর প্লেটটা ঢাকা দিয়ে দেবো। এইভাবে আমি তিনটে সিটি মেরে নেব। বন্ধুরা, একটা সিটি মেরেছে, এখনও দুটো মারবে, তারপরে আমি নামাবো। বন্ধুরা, যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো আর লাইক করো আর সাবস্ক্রাইব করো। যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা এই রেসিপিটা অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে, খুবই ভালো রেসিপি এটা। চিকেন ভাপাটা আমি প্রথম বানাচ্ছি, আর কেমন হয়েছে খেয়ে আমি তোমাদেরকে জানাবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমাদের চিকেন ভাপাটা আমি নামিয়ে ফেলেছি, আর ঠান্ডা হলে তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, সিটিটা বার হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি খুলে দেখব। এখনো ভাপ উঠছে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দেখো দুর্দান্ত সেন্ট ছুটেছে। দেখো কত সুন্দর হয়েছে, আর মাংস একদম সুন্দরভাবে গলে গেছে। আমি দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর গলে গেছে, দেখো মাংসটা। এবারে আমি প্লেটে ঢেলে নেব।
এত সুন্দর হয়েছে বন্ধুরা, ভাত রুটি সবার সঙ্গে, পরোটা সবার সঙ্গে তোমরা এই চিকেনটা খেতে পারবে। আর একবার খেলে বন্ধুরা বারবার খেতে ইচ্ছা হবে তৈরি করে। আর কত সহজে হয়ে গেল। বন্ধুরা, ফাইনালি আমাদের চিকেন ভাপা একদম রেডি। আর অল্প সময়ের মধ্যে হয়ে গেছে আর খুব সুন্দরও হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, আর খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্রতিদিনের মতো বলছি, লাইক কমেন্ট শেয়ার করবে, আর তোমাদের সুন্দর হাতে একটা লাইক করে দেবে। তা আজকের আমি আসছি, তোমরা সবাই ভালো থেকো। কালকের আবার অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।